তারা কোথাও আরপিওতে বলা নাই যে এই যে আপনি বলা আছে আর কি, যে যত জাতীয় সংসদ নির্বাচনে যত প্রতীক আছে সবগুলির প্রতীক ওই ব্যালট পেপারে থাকবে, কারণ যখন এই ব্যালট পেপার পাঠানো হবে তখন আমাদের দেশে প্রতীক বরাদ্দ হয় নাই, কোন প্রতীক বরাদ্দ হবে ঠিক নাই, তো সেজন্য আগেই পাঠিয়ে দেওয়া হলো, সব প্রতীকই থাকলো। যখন আপনারা জানবেন একুশ তারিখে যে এই প্রতীক বরাদ্দ হয়েছে, আপনি যে এলাকায় সে এলাকার যে প্রতীক ওই প্রতীকে আপনি যেটা পছন্দ করেন ঠিক চিহ্ন দিবেন। এই জন্য সব প্রতীক থাকবে, এটা আরপিওতে বলা আছে। কিন্তু এই সব প্রতীক দিয়ে যে ব্যালট পেপারটা বানাবেন সেটাতে কয়টা কলাম হবে কিংবা কয়টা লাইন হবে এই ব্যাপারে তো কিছু বলা নাই, নাই তো কিছু বলা। ওনারা পাঁচটা কলাম করছেন এবং চোদ্দটা লাইন করছেন, কইরা যেটা বানাইছেন তাতে প্রথম লাইনে দাড়ি পাল্লাও আছে, শাপলা কলিও আছে, হাত পাখাও আছে, আর ধানের শীষ হলো মাঝখানে, যেটা ভাঁজ করলে ভাঁজের মধ্যে পড়ে যায়। বোঝা গেছে? আমরা এটা নিয়ে আলোচনা করলাম নির্বাচন কমিশনে, বলে যে ভাই এগুলো আমরা তো খেয়ালও করি না, এটা অফিসের লোকরা করেছে, এটা এইভাবে হয়েছে, এটা আমরা বুঝতে পারি না। আচ্ছা ঠিক আছে, এটা বুঝেন নাই। আপনি দাড়ি পাল্লা দয়াকারে দা দর্শন রয় রস্বইকার নাকি? হ্যাঁ, আর দালান কি দয়াকারে দা লয়াকারে লা দন্তান্ন, তাই না? আপনি দালান আগে হবে না দাড়ি পাল্লা আগে হবে? হ্যাঁ, দালান হবে তো। দাড়ি পাল্লার রস্বইকার হলো ই, আর দালানের আকার হলো আ। আ তো আগে, ইর আগে আগে আ না, আর রর আগে ল না। আপনি অ্যালফাবেটিক্যাল দেখেন, দালানকে নিচে দিয়ে দাড়ি পাল্লা প্রথম লাইনে দিলেন কেন বলেন? মানে পাঁচ পাঁচ কলাম চোদ্দ লাইন করেও উপরে ফিট করা যায় নাই, দালানের নিচে নামায় ওটা উপরে ফিট করা হইলো। এগুলেন কি মনে করেন এমনি এমনি হয়েছে নাকি? আমি দিয়ে গেলাম আর একটা বানায়, যে আপনি তেরো না করে যদি চোদ্দ লাইন করেন, চোদ্দ লাইন না করে যদি পনেরো লাইন করেন, তাহলে কি হয়? তাহলে দেখা যায় তৃতীয় লাইনে ধানের শীষ, আটের লাইনে দাঁড়িয়ে পাল্লা, বারো লাইনে এসে হয়তো শাপলা কলি, এরকম হয়। খেয়াল করছেন আপনি এখন?
কিন্তু এই ব্যাপারে আমাদের এই বিদ্যার লোকদের তাদের কোনো মতামত নাই, এই ব্যাপারে তারা কিছু কয় না। আপনার আমরা নেহায়েত আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা গণতন্ত্র চাই, আমরা চাই যে নির্বাচনটা যথাসময়ে হোক। সে কারণে।
বাংলার সময় ব্রেকিং নিউজ চব্বিশ ঘন্টা।